যান্ত্রিক ত্রুটির কারণে সন্ধ্যায় এক ঘন্টার জন্য বন্ধ থাকে মেট্রো রেল। এই সময় স্টেশনগুলোতে অপেক্ষার কষ্টে পড়েন যাত্রীরা। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিভিন্ন স্টেশনে ঘোষণা দিয়ে যাত্রীদের তাড়া থাকলে বিকল্প পথে যাওয়ার অনুরোধ জানানো হয়। এছাড়াও যাত্রীদের টিকিটের টাকা ফেরত দেওয়ার ঘোষণাও দেওয়া হয়। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক বলেন, সার্ভারে ত্রুটি দেখা দেওয়ায় সাময়িক সময়ের জন্য মেট্রো রেল চলাচল বন্ধ থাকলেও পরে চলাচল স্বাভাবিক রয়েছে।
এবং আমি রেগুলার যাতায়াত করি উত্তরায় এবং আজকেই প্রথম আটকালাম, আগে কখনোই আটকায়নি। আমরা আশা করবো এরকম যাতে আর না হয়।
পঞ্চাশ মিনিট, এমন কিছু বলা হয়নি।
প্রায় এক ঘন্টা যাব আমরা অপেক্ষা করতেছি, আসলে বিড়ম্বনা। প্রত্যাশা করব সরকারকে যাতে আমাদের এই বিড়ম্বনা না পড়তে হয়।
এই ভোগান্তির ভিতরে পড়েছি, এখন কি করব বুঝতেছি না। টিকিট ফেরত দিব কি দিব না তাও তো বুঝি না।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।